প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব পনেরো থেকে উনিশ নম্বর পর্যন্ত। পনেরো নম্বর প্রশ্ন, সরল করো। Seven plus two third bracket minus eight minus second bracket minus three minus first bracket minus two minus three first bracket close second bracket close minus four third bracket. সরল করার ক্ষেত্রে আমরা জানি যদি ফার্স্ট ব্র্যাকেট থাকে তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, তারপরে যথাক্রমে ভাগ, গুণ, যোগ, বিয়োগ। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট দেখতে পাচ্ছি, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা আগে করব। যে যেটার কাজ আমরা করব সেটা বাদে আর যা আছে সবগুলো আমরা যেভাবে আছে সেভাবেই রাখবো। যেমন এখানে seven plus two third bracket minus eight minus second bracket minus three minus, এখন যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ঢুকতে যাচ্ছি, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, সুতরাং ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে মাইনাস টু মাইনাস থ্রি, দুটি সংখ্যা একই সাইনে আছে, তাহলে আমরা যোগ করব। টু এবং থ্রি যোগ করব হবে ফাইভ, এবং যেহেতু দুটো সংখ্যাই মাইনাসে আছে সুতরাং যোগফলের বামে সেই চিহ্নটা আমরা বসিয়ে দিলাম। তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, আর যেমন আছে মাইনাস ফোর থার্ড ব্র্যাকেট। এবারে এখন পর্যন্ত কিন্তু ফার্স্ট ব্র্যাকেট রয়ে গেছে, ফার্স্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখন পর্যন্ত হয়নি, সুতরাং ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনো করতে হবে। তাহলে বাকি যেগুলো আছে সবগুলো আগের মতোই লিখবো। Seven plus two third bracket minus eight minus second bracket minus three. এখন ব্র্যাকেটের বাইরে সে ফার্স্ট ব্র্যাকেট হোক, সেকেন্ড ব্র্যাকেট হোক কিংবা থার্ড ব্র্যাকেট হোক, বাইরে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ভিতরের কোনো রাশি বা সংখ্যার যে সাইন থাকে সেটি চেঞ্জ হয়ে যায় বা পরিবর্তন হয়ে যায়। যেমন এখানে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, ফার্স্ট ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, আর ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে মাইনাস ফাইভ, তো এটি পরিবর্তন হয়ে প্লাস ফাইভ হয়ে যাবে। আমরা যদি অন্যভাবে দেখি যে যদি ব্র্যাকেটের বাইরে কোনো কিছু না থাকে, সংখ্যা না থাকে, তাহলে ধরতে হবে এখানে ওয়ান আছে। তাহলে ওয়ান দ্বারা আমরা ফাইভকে গুণ করবো, ফাইভ অক্ষে ফাইভ, আর মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ান এবং ফাইভ গুণ করলে হবে ফাইভ। এটিকে আমরা সংক্ষিপ্তভাবে বলে থাকি যে ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে তাহলে ভিতরের সাইনগুলো সব পরিবর্তন হয়, সে সংখ্যা থাকুক বা রাশির সাইন থাকুক। তো এখানে মাইনাস ফাইভ ছিল, সেটা প্লাস ফাইভ হয়ে গেছে। তারপরে minus four third bracket close. এরপরে এখন ফার্স্ট ব্র্যাকেট কাজ হয়ে গেছে, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে। এখন করবো আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেট ছাড়া অন্য যেগুলো আছে, যেমন seven plus two third bracket minus eight minus এই পর্যন্ত আমরা লিখবো। এখন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ঢুকছি, এখন দেখো ফাইভ আছে প্লাসে, এখন থ্রি আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে দুটো সংখ্যা তাহলে বিয়োগ করব। ফাইভ থেকে থ্রি যদি বিয়োগ করি তাহলে হবে টু, এবং বড়টার সাইন হচ্ছে প্লাস, এই বিয়োগ ফলের সাথে প্লাস পড়বে, বিয়োগ ফলে বাম পাশে প্লাস দিলাম। তারপরে মাইনাস ফোর থার্ড ব্র্যাকেট, এখনো সেকেন্ড ব্র্যাকেট আছে, সুতরাং বাকিগুলো ঠিকমতো লিখে তারপরে এখানে দেখি ব্র্যাকেটের বাইরে যেটা আগে বলছিলাম যে যদি মাইনাস থাকে তাহলে ভিতরের সাইনটা পরিবর্তন হয়ে যাবে, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর এই হচ্ছে টু, তারপরে মাইনাস এই ফোর। এবার সেকেন্ড ব্র্যাকেট উঠে গেছে, এবার থার্ড ব্র্যাকেটের কাজ। থার্ড ব্র্যাকেটে আমরা দেখতে পাচ্ছি তিনটি সংখ্যা আছে একই সাইনে, তাহলে একই সাইন থাকলে যোগ করতে হবে। তাহলে seven প্লাস টু, এই তিনটি সংখ্যা যদি যোগ করি minus eight minus two minus four, তাহলে হবে মাইনাস ফোরটিন। এখন থার্ড ব্র্যাকেটের কাজ এখন পর্যন্ত হয়নি, সুতরাং থার্ড ব্র্যাকেটের কাজ করব। seven, এই থার্ড ব্র্যাকেটের বাইরে প্লাস আছে আর ভিতরে আছে মাইনাস, তাহলে এটা আমরা প্রথমে এই যে প্রতীক দুটো প্রথমে সাইন দুটি গুণ করব, টু এর সাইন প্লাস আর ফোরটিন এর সাইন হচ্ছে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস টু এবং ফোরটিন গুণ করা হবে টোয়েন্টি এইট। এখন টোয়েন্টি এইট আছে মাইনাসে, seven আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইনে আছে দুটি সংখ্যা তাহলে আমরা বিয়োগ করব। টোয়েন্টি এইট থেকে যদি seven মাইনাস করা হয় তাহলে থাকবে টোয়েন্টি ওয়ান, এবং টোয়েন্টি এইট হচ্ছে বড়, যার সাইন হচ্ছে মাইনাস, তাহলে বিয়োগ ফলের পাশে বাম পাশে আমরা মাইনাস সাইন দেবো, তাহলে এটা সরল মান হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান। তারপরে ষোলো নম্বর minus five minus third bracket minus eight minus second bracket minus four minus first bracket minus two minus three first bracket close second bracket close plus thirteen third bracket close. এখানেও আমরা আগের যে নিয়মটা সেটা ফলো করব। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটে আছে, ফার্স্ট ব্র্যাকেট বাদে আর যেগুলো আছে সবগুলো আমরা লিখে যাব, যেমন মাইনাস ফাইভ মাইনাস এই third bracket minus eight minus second bracket minus four minus, এখন এই টু আছে মাইনাসে আর এই থ্রি আছে মাইনাসে, একই সাইনে আছে, তো একই সাইন থাকলে আমরা যোগ করব, তো যোগ করলে হবে মাইনাস ফাইভ, তারপরে আর যেগুলো আছে সবই আগের মতোই আছে, পরিবর্তন হয়নি। এখন পর্যন্ত ফার্স্ট ব্র্যাকেট উঠিনি, সেই জন্য ফার্স্ট ব্র্যাকেটের কাজ রয়ে গেছে। তাহলে এই বাকিগুলো আমরা সব লিখবো, এই মাইনাস ফোর, তারপর ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, ভিতরে মাইনাস আছে, মাইনাস এ মাইনাস এ প্লাস, এই হচ্ছে ফাইভ, তারপরে প্লাস থার্টিন, এই হচ্ছে থার্ড ব্র্যাকেট। এখন করবো আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেটের এই আগে অংশটুকু আমরা সব লিখবো, minus five minus third bracket minus eight minus, এখন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে প্রবেশ করব, দেখি ফোর আছে মাইনাসে, ফাইভ আছে প্লাসে, যেহেতু ভিন্ন সাইন আছে বিয়োগ করবো, ফাইভ থেকে ফোর গেলে থাকবে ওয়ান, বটার সাইন প্লাস, এই প্লাস পড়বে বিয়োগফলের বাম পাশে, প্লাস থার্টিন। এরপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট এখন পর্যন্ত ওঠেনি, সুতরাং সেকেন্ড ব্র্যাকেটের কাজ এখনও করতে হবে। তাহলে বাকিগুলো লিখে নিই, minus five minus third bracket minus eight, তারপরে এইখানে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে আর ভিতরে আছে প্লাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, এই হচ্ছে ওয়ান প্লাস এই থার্টিন। এখন সেকেন্ড সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, সেটা উঠে গেছে। এখন আছে থার্ড ব্র্যাকেট। থার্ড ব্র্যাকেটের ভিতরে আমরা তিনটি সংখ্যা দেখতেছি, সংখ্যার দুটি সংখ্যা হচ্ছে একই সাইনে আর অন্য একটি সংখ্যা আছে অন্য সাইনে, ভিন্ন সাইনে। তো এখানে যেগুলো এক সাইনে আছে, যেমন এইট এবং ওয়ান এক সাইনে আছে, এগুলো যোগ করব, তাহলে মাইনাস ফাইভ মাইনাস, তারপরে থার্ড ব্র্যাকেট মাইনাস, তারপরে এই মাইনাস এইট এবং মাইনাস ওয়ান যদি যোগ করি তাহলে হবে মাইনাস নাইন প্লাস থার্টিন। এখন থার্ড ব্র্যাকেট শেষ হয়নি, থার্ড ব্র্যাকেটের ভিতরে দুটি সংখ্যা আছে, একটি প্লাসে একটি মাইনাসে, ভিন্ন সাইন আছে তাহলে বিয়োগ করব। তাহলে মাইনাস ফাইভ মাইনাস, এখানে থার্টিন আছে প্লাসে, নাইন আছে মাইনাসে, তো যদি বিয়োগ করি তাহলে থার্টিন থেকে নাইন যদি বিয়োগ করি তাহলে হবে ফোর এবং বড়টার সাইন হচ্ছে প্লাস, থার্টিনের সাইন প্লাস, বিয়োগফলের সাথে প্লাস পড়বে। এখন এই যে থার্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে আর ভিতরে আছে প্লাস, তাহলে এই দুটি সাইন গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস এই ফোর আর মাইনাস ফাইভ তো রয়েছেই। এখন দুটি সংখ্যা একই সাইনে আছে, সেটি হচ্ছে মাইনাস সাইন, তাহলে যেহেতু একই সাইনে আছে তাহলে যোগ করব। তাহলে এখানে ফাইভ এবং ফোর যোগ করলে হবে নাইন এবং দুটো সাইনই, দুটি সংখ্যায় যদি একই সাইনে আছে মাইনাসে একটা মাইনাস এই যোগফলের সাথে নামিয়ে দেব, তাহলে মাইনাস নাইন হচ্ছে এই রাশিটির সরল মান। তারপরে সতেরো নম্বর, seven minus two third bracket minus six plus three second bracket minus five plus two first bracket four minus three first bracket close second bracket close third bracket close. যথারীতি আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, সেই জন্য আগে যতগুলো আছে সব মানে যা আছে সবগুলো উঠিয়ে নিব, মাইনাস ফাইভ প্লাস তারপরে টু, তারপরে এখন ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ঢুকবো, এখানে ফোর আছে প্লাসে থ্রি আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইন আছে বিয়োগ করবো, ফোর থেকে থ্রি যদি মাইনাস হয় তাহলে থাকবে ওয়ান, বড়টার সাইন হচ্ছে প্লাস, এই প্লাস বসিয়ে দিলাম বিয়োগের বাম পাশে, বিয়োগফলের বাম পাশে। তারপরে এই second bracket close third bracket close, এখনও ফার্স্ট ব্র্যাকেট আছে, সুতরাং ফার্স্ট ব্র্যাকেটের কাজটি আমরা করব, সেই জন্য সবগুলো আমরা উঠিয়ে নিলাম, এই সেকেন্ড ব্র্যাকেট মাইনাস ফাইভ। তারপরে এইখানে দেখো ব্র্যাকেটের বাইরে টু আছে এবং এই ব্র্যাকেট এবং টু এর মাঝে কোনো সাইন নেই, তাহলে বুঝতে হবে এটা এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটার সাথে টু গুণ অবস্থায় আছে। তাহলে গুণ করার আগে যার সাথে গুণ করব, যে দুটি সংখ্যা বা রাশির সাথে গুণ করব বা পদে মানে চলকের সাথে গুণ করব, সেগুলো আগে সাইন গুণ করে নিতে হবে। তাহলে এখানে যেহেতু টুর সাথে ওয়ান গুণ করব, ওয়ানের সাইন হচ্ছে প্লাস এবং এখানে টু সাইন হচ্ছে প্লাস, তা প্লাস এ প্লাস এ প্লাস টু এবং ওয়ান গুণ করলে হবে টু। এই second bracket third bracket, second bracket এখনো শেষ হয়নি। তো এবারে সেকেন্ড ব্র্যাকেটে দেখছি মাইনাস ফাইভ আছে প্লাস টু আছে, বাকি যেগুলো আছে সবগুলো লিখে নেবো প্লাস থ্রি পর্যন্ত। তারপরে যেহেতু ভিন্ন সাইন আছে বিয়োগ করবো, ফাইভ থেকে টু যদি বিয়োগ করি তাহলে হবে থ্রি, বড়টার সাইন হচ্ছে মাইনাস, সুতরাং এই থ্রি বাম পাশে একটা মাইনাস সাইন পড়ে গেল। এখন সেকেন্ড ব্র্যাকেট আছে, সুতরাং আমরা সবগুলো লিখবো মাইনাস সিক্স, তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেটের আগে আছে প্লাস থ্রি আর সেকেন্ড ব্র্যাকেটের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আছে মাইনাস থ্রি, যেহেতু থ্রি এবং এই সেকেন্ড ব্র্যাকেট এর ভিতরে কোনো সাইন নেই, তার মানে থ্রির সাথে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যা আছে সবগুলো গুণ হবে। তাহলে গুণ করার আগে আমরা সাইন গুণ করব, এই থ্রির সাইন প্লাস এই থ্রির সাইন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি এবং থ্রি গুণ করলে হবে নাইন, তিন তিনে নয়। তা এখন সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, এই হচ্ছে থার্ড ব্র্যাকেট। এবার থার্ড ব্র্যাকেটের কাজ। থার্ড ব্র্যাকেটে দেখছি যে যে দুটি সংখ্যা একই সাইনে আছে আর বাকিগুলো যেটা আছে seven মাইনাস টু এটা উঠিয়ে নেব, একই সাইনে যেহেতু আছে তাহলে যোগ করব।
যোগ করলে সিক্স এবং নাইন যোগ করলে হবে ফিফটিন, এবং একই সাইন আছে, সেই সাইনটি আমরা নামিয়ে দেবো যোগফলের বাম পাশে আছে মাইনাস মাইনাস নামিয়ে দিলাম, তাহলে মাইনাস ফিফটিন। এবারে থার্ড ব্র্যাকেট এখনো শেষ হয়নি, এখন seven, এই থার্ড ব্র্যাকেটের বাইরে আছে মাইনাস টু আর ভিতরে আছে মাইনাস ফিফটিন, যেহেতু এখানে কোনো সাইন নেই তাহলে গুণ হবে এই মাইনাস টুর সাথে মাইনাস ফিফটিন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস টু এবং ফিফটিন যদি গুণ করি তাহলে হবে থার্টি। এবার দুটি সংখ্যাই একই সাইনে আছে অর্থাৎ প্লাস আছে, তাহলে আমরা প্লাস করব। থার্টি এবং seven যদি প্লাস করা হয় তাহলে হবে থার্টি seven. এইটি হচ্ছে এই রাশিটির সরল মান। তারপর আছে আঠারো নম্বর, আঠারো নম্বর আছে x minus second bracket A plus first bracket Y minus B first bracket close second bracket close. তো এখানে যথারীতি আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটে ছাড়া আর বাকি যেগুলো আছে সেগুলো উঠিয়ে নেব। X minus second bracket A, এখন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেখছি দুটি ভিন্ন প্রতীক আছে বা চলক আছে, এখানে আছে ওয়াই, এখানে আছে বি। আমরা এই ব্র্যাকেটটা শুধু উঠিয়ে দেব, বাইরে আছে প্লাস, তাহলে প্লাস থাকে ভিতরে সাইনগুলো পরিবর্তন হবে না, তাহলে ব্র্যাকেট উঠিয়ে গেলে শুধু ব্র্যাকেটটাই উঠবে আর যেটা আছে যেমন সেটা সেভাবে নামবে, যেমন এই প্লাস ওয়াই মাইনাস বি। তারপরে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে আছে মাইনাস, সুতরাং ভিতরে সাইনগুলো সব পরিবর্তন হবে। তাহলে এই এ প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়াই মাইনাস এ মাইনাস এ প্লাস এই বি, এটি হচ্ছে এই রাশিটির সরল মান। তারপর হচ্ছে উনিশ নম্বর, উনিশ নম্বর আছে three x plus first bracket four y minus z first bracket close minus second bracket a minus b minus first bracket two c minus four a first bracket close minus five a second bracket close. এখানে দুবার দু জায়গায় ফার্স্ট ব্র্যাকেট আছে, দু জায়গায় ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা করব একই সাথে। তো এখানে দেখছি যে ফোর ওয়াই এবং জেড আছে, এটার সাথে যোগ বিয়োগ বা ভাগের মানে সম্পর্ক থাকলেও সরাসরি কিছু করা যাবে না, যেহেতু ভিন্ন চলক, এক মানে ফোর ওয়াই থেকে জেড বিয়োগ করা যাবে না, শুধু বিয়োগ অবস্থায় রাখা যাবে। সুতরাং ফার্স্ট ব্র্যাকেটে উঠিয়ে এভাবে রাখলাম আমরা plus four y minus z minus এগুলো লিখে গেলাম। তারপরে ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তাহলে ভিতরের সাইনগুলো পরিবর্তন হবে। আর এখানেও সেই একই অবস্থা, টু টু সি দিয়ে ফোর এ মাইনাস করা যাবে না, শুধু মানে মাইনাস অবস্থায় রাখা যাবে বা বিয়োগ অবস্থায় রাখা যাবে। শুধু কি করতে হবে, এখানে যেহেতু ব্র্যাকেটের বাইরে মাইনাস, সেই জন্য ভিতরে যে সাইনগুলো আছে সব পরিবর্তন হয়ে যাবে। আর এখানে ছিল ব্র্যাকেটের বাইরে প্লাস, সুতরাং এখানে ভিতরে সাইনগুলো পরিবর্তন হয় নাই। ফোর ওয়াই প্লাসে ছিল প্লাসে আছে, আবার জেড মাইনাসে ছিল মাইনাসে আছে, কিন্তু এখানে ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকায় এই টু সি মাইনাস হয়ে যাবে আর এই ফোর এ প্লাস হয়ে যাবে। তারপর এখানে minus five a second bracket close. এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। সেকেন্ড ব্র্যাকেটে কাজ করার জন্য এগুলো আগে সব লিখলাম এই মাইনাস পর্যন্ত, তারপরে সেকেন্ড ব্র্যাকেট। এখানে দেখছি এ আছে প্লাসে, আর এখানে ফোর এ আছে প্লাসে, আর এখানে ফাইভ এ আছে মাইনাসে। তাহলে তিন তিন জায়গায় আমাদের এ প্রতীক আছে বা চলক আছে। তাহলে এখানে যেগুলো এক সাইন আছে এগুলো আমরা প্রথমে যোগ করব। ফোর এ প্লাসে আছে আর এ প্লাসে আছে, তাহলে যদি যোগ করি তাহলে হবে ফাইভ এ, এই minus b minus two c আর এই মাইনাস ফাইভ এ। এখন দেখতেছি যে এই যে ফাইভ এ আছে মাইনাসে আর এই ফাইভ এ আছে প্লাসে, যেহেতু একটা ফাইভ এ আছে প্লাসে, একটা আছে মাইনাসে, তাহলে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে থাকবে শুধু minus B minus two C, minus B minus two C. এখনও সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, তো এখানে সেকেন্ড ব্র্যাকেটের আগে মাইনাস আছে, সুতরাং ব্র্যাকেটের ভিতরে যে পদগুলো আছে সেগুলো সব সাইন বা ইয়া চিহ্ন পরিবর্তন হবে। তো বাকি যেগুলো আছে এর আগে সবগুলো সেইভাবে লিখলাম, three X plus four Y minus Z. এখন এই minus A minus A plus B minus A minus A plus এই টু সি, এটি হবে নির্ণেয় সরল মান। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকবে সবাই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অনুরোধ রইল তোমাদের কাছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্টস করে আমাদের পাশেই থাকবে।